হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে Study For JOB YouTube চ্যানেলে। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি সরকারি চাকরির যে নোটিফিকেশন তা নিয়ে চলে এসেছি। তো অবশ্যই তোমরা ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকের সরকারি চাকরির মধ্যে তোমাদের যে নোটিফিকেশনটি রয়েছে তা এই ভিডিওর মাধ্যমে আমি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আলোচনা করব। তার জন্য তোমরা কিন্তু ভিডিওটাতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে। তো এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য এটাই যে তোমাদের যে কোনো সরকারি চাকরির প্রিপারেশন যেন তোমরা প্রথম থেকেই একদম নিতে পারো এবং খুব ভালোভাবে তোমরা নিতে পারবে। তাই তোমাদের কাছে কিন্তু সর্বপ্রথম তোমাদের এই ভিডিওটি কিন্তু তোমাদের কাছে পৌঁছে দেওয়া হয়। তার জন্য তোমরা অবশ্যই একটি সাবস্ক্রাইব, সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। তো আজকের ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, এই চ্যানেলের মাধ্যমে তোমরা যে কোনো প্রাইভেট চাকরির পাশাপাশি যে কোনো গভর্নমেন্ট চাকরির নোটিফিকেশন কিন্তু তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তাছাড়া এই চ্যানেলের মাধ্যমে তোমরা প্রিপারেশন কিন্তু করতে পারবে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। তো আজকে যে তোমাদের চাকরিটি এসেছে তা এসেছে তোমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে Bank of Baroda. Bank of Baroda থেকে নতুন একটি চাকরির নোটিফিকেশন চলে এসেছে। তা কবে তোমাদের অনলাইন অ্যাপ্লাই শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন, তাছাড়া কীভাবে এক্সাম হবে, তোমাদের অফলাইন হবে অনলাইন হবে, তাছাড়া যতটা একটা জব পাওয়ার জন্য ইনফরমেশন প্রয়োজন সবগুলি ইনফরমেশন তোমাদের আমি একদম A to Z তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তাই তোমরা ভিডিওটি কিন্তু স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখো। তো দেখো, প্রথমে তোমাদের এখানে আমি বলতে চাচ্ছি যে এটা কিন্তু হচ্ছে যে ব্যাংক থেকে একটি জব, যেটা হচ্ছে ব্যাংক অফ বরোডা থেকে। তো ব্যাংক অফ বরোডা থেকে এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে recruitment of local bank officer on regular basis in Bank of Baroda, ঠিক আছে। তো রেগুলার বেসিসে এখানে ব্যাংক অফ বরোডাতে একটি যে ভ্যাকেন্সি আছে তার যে পোস্টের নাম, তার নামটা কি হচ্ছে, এটা হচ্ছে local bank officer. Local bank officer পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো এখানে তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যে কোনো স্টেটে থাকো না কেন অল ওভার থেকে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা অবশ্যই ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের যে এখানে অ্যাপ্লাই করার অনলাইন যে অ্যাপ্লিকেশনের ডেট শুরু হচ্ছে কবে থেকে, তা কিন্তু শুরু হয়ে গেছে 4/7/2025, মানে 4 জুলাই থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ডেট শুরু হয়ে গেছে। এবং তোমাদের যে লাস্ট ডেট সাবমিশন করার যে লাস্ট ডেট তা হচ্ছে তোমাদের 24/7/2025। তোমরা যেন ব্যাংকের যে কোনো জবের যে ক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের একদম সম্পূর্ণ এক মাসে কিন্তু অ্যাপ্লাই ডেট দেওয়া হয় না। তোমাদের 25 থেকে হাইয়েস্টলি গেলে এক মাস তোমাদের অ্যাপ্লাই ডেট দেওয়া হয় এবং তোমাদের অলরেডি কিন্তু এক্সামের ডেটও কিন্তু আগে থেকে দিয়ে দেওয়া হয়। তো তোমরা যারা আগে থেকে প্রিপারেশন করছো তারা কিন্তু অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে নেবে। তো এটা হচ্ছে তোমাদের অনলাইন অ্যাপ্লাই করার ডেট। তাছাড়া তোমাদের এখানে যে ভ্যাকেন্সি কতগুলো রয়েছে সবগুলো আমি বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে 1 নাম্বার বলা হয়েছে যে Details of position and eligibility criteria as the 1/7/2025। তো এখানে তোমাদের পোস্ট পজিশনের নাম কি? এটা হচ্ছে লোকাল ব্যাংক অফিসার। তার মধ্যে গ্রেড কোথায় দেওয়া হবে, যে MGS 1-এর গ্রেড স্কেলের কথা বলা হচ্ছে। এবং এখানে দেখো ভ্যাকেন্সির কথা বলে, যেটা হচ্ছে 2500 ভ্যাকেন্সি কিন্তু তোমাদের জন্য এখানে চলে এসেছে ব্যাংক অফ বরোডা থেকে, যেটা কিন্তু খুব ভালো একটি ভ্যাকেন্সি বলতে পারো। এখানে তোমাদের এজ লিমিট বলা হয়েছে 21 থেকে 30 পর্যন্ত। তোমাদেরকে ভিডিওটিতে আবারও বলছি, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখো এবং ভালো করে বুঝে নাও তোমাদের কী কী প্রয়োজন রয়েছে। এখানে তোমাদের এজ লিমিট রয়েছে 21 থেকে 30 বছর পর্যন্ত। এবং তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে রয়েছে ম্যান্ডেটরি তোমাদের প্রথম তো তোমাদের গ্র্যাজুয়েশন তো কমপ্লিট করা থাকতেই হবে। তোমাদের যারা গ্র্যাজুয়েট আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। Any discipline from a recognized university institute, ঠিক আছে, তোমরা যে কোনো তে গ্র্যাজুয়েট হওয়ার করে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখানে বলা হয়েছে professionally qualify in charter account, তারপর দেখতে পাচ্ছ cost accountant, engineering or medical are also eligible, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে কোনো তোমরা যদি অ্যাকাউন্টের থেকে তারপর কস্ট অ্যাকাউন্টের থেকে তারপর এলিজিবল এবং মেডিকেল থেকেও তারা এখানে কী করতে পারে, অ্যাপ্লাই করতে পারবে। তারপর বলা হচ্ছে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, এখানে তোমাদের মিনিমাম 1 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের এখানে প্রয়োজন আছে as an officer in any schedule commercial bank or any regional rural bank as listed at second schedule Reserve Bank of India. Experience NBFC, ঠিক আছে, কোঅপারেটিভ ব্যাংক, তারপর payment bank, small finance bank and fintech will not be consider. তো এখানে বলা হয়েছে তোমাদের যে 1 বছরের কি এক্সপিরিয়েন্স থাকবে পোস্ট যেগুলি পোস্টের জন্য কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্সের জন্য। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের মধ্যে তোমাদের বলেছে candidate must be proficient in local language, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, যারা লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকবে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তার মানে তোমরা যে স্টেট থেকে রয়েছে সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে জানা থাকতে পারে। এক্সাম্পল, তোমরা যদি ত্রিপুরা থেকে রয়েছে তাহলে ত্রিপুরাতে কি বলা হয়, ত্রিপুরাতে কিন্তু ককবরক এবং বেঙ্গলি কিন্তু ভাষা কিন্তু বলা হয়। তো এখানে তোমরা যে কোনো একটি ভাষা জানা থাকলে তোমরা এখানে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবে। তারপর কি রয়েছে তোমাদের আমি অবশ্যই বলে দিচ্ছি। এখানে তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ যে ভ্যাকেন্সি, তোমাদের ভ্যাকেন্সির মধ্যে যে স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের আলাদা করে দেওয়া হয়েছে ভ্যাকেন্সিগুলি। প্রথমে দেখতে পাচ্ছ details of state wise vacancy and reservation in post. তার জন্য তোমাদের প্রথমে দেখতে পাচ্ছ এক্সাম্পল গোয়া, গোয়াতে তোমাদের টোটাল 15টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল তো তোমাদের 2500 ভ্যাকেন্সি রয়েছে, তার মধ্যে গোয়াতে রয়েছে 15টি, গুজরাটে রয়েছে দেখতে পাচ্ছ 1160টি, তারপর জম্মু কাশ্মীর 10টি, তারপর কর্ণাটকের 450টি, ঠিক আছে। এইভাবে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আলাদা করে দেওয়া হয়েছে। তাছাড়া গোয়াতে যেরকম দেখো ক্যাটাগরি ওয়াইজও কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে, SC, ST, OBC, EWS, তারপর দেখতে হবে জেনারেল টোটাল, তো টোটাল 15টি, তার মধ্যে জেনারেল হচ্ছে 60টি, ইডাব্লিউএস এর একটি, ওবিসির জন্য 4টি, এসটির জন্য একটি এবং এসসির জন্য 2টি। এভাবে তোমরা স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি কত রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া তোমাদের কোন স্টেটের জন্য কোন ল্যাঙ্গুয়েজটা ম্যান্ডেটরি তাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেরকম এক্সাম্পল গোয়াতে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজের কনকনি কিন্তু জানা থাকতে হবে। তাছাড়া গুজরাট থেকে অ্যাপ্লাই করলে তোমরা গুজরাটি জানা থাকতে হবে, জম্মু কাশ্মীর থেকে উর্দু বা হিন্দি জানা থাকতে হবে এবং তোমাদের কর্ণাটকা থেকে কান্নাডা জানা থাকতে হবে। এভাবে কিন্তু তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। যে কোনো স্টেট থেকে অ্যাপ্লাই করো, যে যে স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ সেগুলো জানা থাকতে হবেই তোমাদের। তাছাড়া দেখতে পাচ্ছ এক্সাম্পল ত্রিপুরা, তো ত্রিপুরা থেকে তোমাদের কী ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছ টোটাল 12 থেকে 18 নম্বর পর্যন্ত তোমরা এখানে ফলো করো। প্রথম রয়েছে অরুণাচল প্রদেশ, তারপর আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এখানে যদি তোমরা অরুণাচল প্রদেশ থেকে অ্যাপ্লাই করো, তারপর দেখতে পাচ্ছ যদি তোমরা আসাম থেকে অ্যাপ্লাই করো তাহলে আসামি জানা থাকতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে যে ত্রিপুরা থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে ককবরক দিয়ে দেওয়া হয়েছে এবং বেঙ্গলি দেখতে পাচ্ছ এখানে ককবরক বেঙ্গলি যদি জানা থাকো তাহলে তোমরা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করতে পারবে। ত্রিপুরার জন্য তোমাদের যে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে তা আমি বলে দিচ্ছি। তো ত্রিপুরাতে যারা রয়েছে তাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে টোটাল কতগুলো, টোটাল কিন্তু তোমাদের এখানে 6টি ভ্যাকেন্সি রয়েছে। তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে জেনারেলের জন্য রয়েছে 5টি, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ একটি রয়েছে, একটির মধ্যে কি রয়েছে এখানে তোমরা উপর থেকে দেখুন, একটি বলতে এখানে ওবিসি, ঠিক আছে, ওবিসির জন্য একটি এবং জেনারেলের জন্য টোটাল এখানে 5টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল এখানে তোমাদের 6টি ভ্যাকেন্সি রয়েছে, যেটি হচ্ছে ত্রিপুরা থেকে। এখানে টোটাল ভ্যাকেন্সি তোমরা দেখতে পারছো। তারপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের রিল্যাক্সেশন, এখানে দেখো relaxation in upper age limit. SC এসটিদের তোমরা এটা জানো, এটা আমার বলার কিছু নেই, 5 বছর রিল্যাক্সেশন। তারপর দেখতে পাচ্ছ এসসি এসটি 5 বছর, তারপর দেখতে পাচ্ছ ওবিসির যে 3 বছর, তারপর যে পার্সন উইথ ডিসেবিলিটির জন্য এখানে দেখতে পাচ্ছ জেনারেলের জন্য 10 বছর, ওবিসির জন্য 13 বছর, এসসি এসটির জন্য 15 বছর। এভাবে তোমাদের এজ লিমিট কিন্তু আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে এবং রিল্যাক্সেশনের সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। তারপর রয়েছে তোমাদের যে পেমেন্ট, ঠিক। তারপর দেখো তোমাদের এখানে এজ লিমিটের কথা বলেছে। এজ লিমিটের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ রিল্যাক্সেশনের কথা বলেছে। তোমরা তো জানোই এখানে তোমাদের যে মিনিমাম এজ রয়েছে 18 থেকে 30 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া এসসি এসটিরা তোমরা 5 বছর এক্সট্রা রিল্যাক্সেশন পেয়ে তোমরা 18 থেকে 35 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তারপর ওবিসিদের জন্য দেখতে পাচ্ছ এখানে 3 বছর রিল্যাক্সেশন রয়েছে। তারপর পার্সোনাল উইথ ডিসেবিলিটির মধ্যে পিডব্লিউডির মধ্যে এখানে রয়েছে 10 বছরের জেনারেল এবং ইডব্লিউএস এর জন্য, ওবিসির জন্য 13 বছর এবং 15 বছর এসসি এসটিদের জন্য। এবং যারা পার্সন এফেক্টেড বাই 1984 রাইটস তাদের জন্য 5 বছর এক্সট্রা রিল্যাক্সেশন দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া তোমাদের এখানে রয়েছে যে অ্যাপ্লিকেশন ফি, অ্যাপ্লিকেশন ফির মধ্যে তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ যে জেনারেল এবং ইডব্লিউএস এবং ওবিসির জন্য তোমাদের এখানে 850 টাকা তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফি এবং বাকি এসটি, এসসি, এসটি, পিডব্লিউডি, ইএসএম এবং উমেনদের জন্য কিন্তু 175 টাকা এখানে অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে।
তারপর দেখো তোমাদের এখানে রয়েছে কি রয়েছে, এখানে রয়েছে scale of pay. Scale of পের মধ্যে রয়েছে 48,480 টাকা তোমাদের এখানে কিন্তু স্যালারি থাকবে এবং 62,480 টাকা এবং 67,160 টাকা এবং 85,920 টাকা পর্যন্ত তোমাদের এখানে কিন্তু স্যালারি রয়েছে। তারপর দেখো তোমাদের এখানে অনলাইন টেস্টের কথা বলছি। অনলাইন টেস্টের মধ্যে তোমাদের রয়েছে দেখো প্রথমত চারটি তোমাদের সেকশন থাকবে, 1, 2, 3, 4 দেখতে পাচ্ছ। ওয়ানের মধ্যে প্রথম রয়েছে ইংলিশ, তারপর রয়েছে বেঙ্গল ব্যাংকিং নলেজ, তারপর জেনারেল এবং ইকোনমিক্স অ্যাওয়ারনেস এবং রিজনিংয়ের যে দেখতে পাচ্ছ এবিলিটি এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ইংলিশের জন্য 30টি কোয়েশ্চেন থাকবে, যার জন্য 30 মার্ক থাকবে। ব্যাংকিং নলেজের জন্য 30 কোয়েশ্চেনের জন্য 30 মার্ক। তারপর দেখতে পাচ্ছ জেনারেল এবং ইকোনমিক্স অ্যাওয়ারনেসের জন্য 30 কোয়েশ্চেনের জন্য 30 মার্ক এবং রিজনিং এবং কোয়ান্টিটি অ্যাপটিটিউডের জন্য 30 কোয়েশ্চেনের জন্য 30টি মার্ক থাকবে। টোটাল তোমাদের 120টি কোয়েশ্চেন থাকবে এবং 120টি নাম্বার তোমাদের থাকবে। তো প্রতি যে সেকশনের জন্য আলাদা আলাদা করে সময় ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে। ইংলিশের জন্য 30 মিনিট, সবগুলি সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে 30 মিনিটের কিন্তু সময় দেওয়া দেওয়া হয়েছে। ইংলিশ তো তোমরা ইংলিশই দিতে পারবে এবং বাকি যে তোমাদের সাবজেক্টগুলি থাকবে সেগুলো তোমরা বাইলিঙ্গুয়াল যে কোনো তুমি ভাষাতে কিন্তু এখানে দিতে পারবে, ঠিক আছে। তো এখন বলা হয়েছে the above section test except the test of English language will be available bilingual, ঠিক আছে। ইংলিশ অ্যান্ড হিন্দি, তোমাদের ইংলিশ শুধু ইংলিশে দেবে, বাকি যেহেতুগুলো সাবজেক্ট আছে সেগুলো তোমরা যে কোনো ভাষাতে বা দুটি ভাষাতে যে কোনো ভাষাতে তোমরা এখানে দিতে পারবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে যে তোমাদের the minimum qualification mark percentage of mark in each of the section will be the 40%, ঠিক আছে। 40% মার্ক কিন্তু তোমাদের এখানে প্রয়োজন রয়েছে, যেটা হচ্ছে জেনারেল এবং ইডব্লিউএস ক্যাটাগরির জন্য, অ্যান্ড 35% মার্ক রয়েছে রিজার্ভ দেখতে পাচ্ছ এখানে ক্যাটাগরিদের জন্য। তারপরে দেখো তোমাদের নেক্সট রয়েছে যে এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে the list of the যে center for the online examination, তোমরা যে অনলাইন এক্সামিনেশন দিবে তার যে এক্সাম সেন্টার কোথায় কোথায় হবে। এখানে দেখতে পাচ্ছ আন্দামান এবং নিকোবরের জন্য পোর্ট ব্লেয়ারে এখানে এক্সাম হবে। আর তোমরা অবশ্যই জানি ভিডিওটি বুঝতে পারছো, যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে, কেননা ভিডিওটা কিন্তু একটু ফাস্ট তোমাদেরকে আমি বলছি, কেননা যদি তোমাদের যে স্লো বলি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমাদের দেখতেও বোরিং লাগবে। তাই আমি একটু ফাস্ট ফাস্ট তোমাদেরকে এখানে নোটিফিকেশনটা কিন্তু তোমাদের বলছি। যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো এগুলো তোমাদের হচ্ছে এক্সাম সেন্টার, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের স্টেট, এটা তো তোমরা ভালোই বুঝতে পেরেছো। তারপর দেখতে পাচ্ছ তোমাদের যে ত্রিপুরা, আমি তোমাদের ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ স্টেট দেওয়া আছে যে ত্রিপুরা, তো ত্রিপুরা থেকে কোথায় এক্সাম দেবে, এখানে কিন্তু রং টাইপ হয়েছে, এখানে বারাঙ্গল হবে না, এখানে কিন্তু হবে আগরতলা। নিচে দেখতে পাচ্ছ যে আগরতলা হবে, ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু আগরতলাতে অ্যাপ্লাই দেবে। দেখতে পাচ্ছ আগরতলা সেন্টার। তো আশা করি তোমরা বুঝতে পারছো আমি তোমাদের কি বলতে চাইছি, ইনফরমেশনটি সবগুলো এবং A to Z কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি। তারপরে যদি কোনো ডাউট থাকে তাহলে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানাবে। তাছাড়া আবারও বলছি, তোমাদের যদি কোনো এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই কিন্তু করবে।